আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
তো আজকে কিন্তু মুখ্যমন্ত্রী দুটো বিরাট ঘোষণা করেছেন। প্রথমটা হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং দ্বিতীয়টা বাংলা আবাস যোজনা প্রকল্প। এই দুটি প্রকল্প কিন্তু বিরাট খুশির খবর রয়েছে, সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে মুখ্যমন্ত্রী আজ লাইভে কি বলেছেন।
এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
তো আশা করি বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু আগামীকাল অর্থাৎ বাইশ তারিখ থেকে দেওয়া শুরু হবে। তার মানে চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে। সেটা অনেকের ক্ষেত্রে দশ দিনও সময় লাগতে পারে। অর্থাৎ বাইশ তারিখ থেকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরকারের পক্ষ থেকে রিলিজ করা হবে। আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীর মুখ থেকেই শুনলেন। তো এবার যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন তারা অবশ্যই অনলাইন থেকে দেখে নেবেন আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ঠিক আছে কিনা। সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু ডট নেট, তাহলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে স্ট্যাটাস দেখার পেজ, সেই পেজটা আপনারা দেখতে পারবেন। তো প্রথমে আমরা কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কথা বলবো এবং তারপরে আমরা বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে কি বলা হয়েছে সেটাও আমরা দেখে নেব। তো পরবর্তী পেজ আসার পর এখানে পেয়ে যাবেন সিলেক্ট অপশন। এখান থেকে আপনারা অনেকগুলি অপশন পাবেন, voter card, Aadhaar card, bank A C number, bank account number, K B I D, mobile number, acknowledgement number. এখান থেকে যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যেটা আপনি সিলেক্ট করলেন সেই নাম্বার দেবেন। দেওয়ার পর I am not robot অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে টিক হয়ে যাবে। টিক হয়ে যাওয়ার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের বর্তমান যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস আপনারা দেখতে পারবেন। প্রথমেই দেখে নেবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিনা। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তারাই কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন, অর্থাৎ আগে টাকা পাবেন। যাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে তারা কিন্তু আগে টাকা পাবেন। পরবর্তী দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেরই আধার কার্ড নাম্বার শো করছে না। তো যাদের ক্ষেত্রে আধার কার্ড নাম্বার শো করছে না তারা কিন্তু অবশ্যই যত দ্রুত সম্ভব আধার কার্ডটা লিঙ্ক করিয়ে নেবেন, কারণ বর্তমানে কিন্তু ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হচ্ছে। তো এটা গেল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট। আশা করি বুঝতেই পারলেন বাইশ তারিখের থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। আপনারা অবশ্যই অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে নেবেন। এবার নতুন যারা রয়েছেন কৃষক বন্ধু প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের নাম কিন্তু তিরিশ তারিখের পরে উঠবে। এটা আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, তিরিশে নভেম্বরের পরে কিন্তু উঠবে। পাশাপাশি যে বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা সেটাও কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে। তো এটা গেল কৃষক বন্ধু প্রকল্পের আপডেট। এবার আমরা দেখে নেব বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী আজকে কি বলেছেন।
কিন্তু এই বারো লক্ষ দেওয়ার পরেও আমাদের কিন্তু আরও বাকি থাকবে চব্বিশ লক্ষ। আগে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি করে দিয়েছি, আরও চব্বিশ লক্ষ বাকি থাকবে। সেটা আমরা ফেজ ওয়াইজে যখন আমাদের টাকা অ্যাভেলেবেল হবে তখন সেটা আমরা করে দেব।
তো আশা করি ভিডিও দেখে বুঝতে পারলেন বাংলা আবাস যোজনা প্রকল্পে কিন্তু আবারও প্রায় চব্বিশ লক্ষ ঘর দেওয়া হবে। বর্তমানে কিন্তু এগারো লক্ষ ঘর দেওয়া হচ্ছে, এর পরবর্তী সময় কিন্তু আবারও প্রায় চব্বিশ লক্ষ ঘর দেওয়া হবে বাংলা আবাস যোজনা প্রকল্পে। যারা এইবারে ঘর না পাবেন, অর্থাৎ এই যে রিসেন্ট ইয়ারটা চলছে এই ইয়ারে যারা ঘর না পাবেন তারা কিন্তু পরবর্তী সময়ে প্রায় চব্বিশ লক্ষ বেনিফিশিয়ারি তারা কিন্তু ঘর পাবেন, যাদের নাম পার্মানেন্ট ওয়েটিং লিস্টে রয়েছে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ দুটি আপডেট। আশা করি সম্পূর্ণ ডিটেলসে বোঝাতে পেরেছি যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা কিভাবে দেখবেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে, পাশাপাশি বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে দেবে এবং ঘরের জন্য কি নতুন সুখবর রয়েছে, দুটো আপডেটে কিন্তু আপনাদের সামনে রাখলাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।